বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে লং মার্চটি সেটি চলছে। উত্তরা থেকে শিক্ষার্থীরা মহাখালী বনানী হয়ে মহাখালীর দিকে যাচ্ছে। সেখানে অবস্থান নিয়েছে পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর সদস্যরা। তবে ছাত্রদের যে অবস্থান আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সেটি পুরো সড়ক জুড়েই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। যেই মিছিলের শেষ নেই, শুরুও নেই, চলছে নন স্টপ। অসংখ্য শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি তারা যাচ্ছে শহরমুখী। শোনা যাচ্ছে গণভবনের দিকে তারা যেতে পারে, যদিও প্রশাসনের নিরাপত্তা রক্ষীরা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন যারা, তারা সতর্ক অবস্থানে রয়েছেন, কিন্তু শিক্ষার্থীরাও হাল ছাড়ার পাত্র নয়। তারা সকল ভয় বাধা উপেক্ষা করে এগিয়ে চলছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে সাধারণ মানুষ তাদের সাথে অংশ নিয়েছে, তারা পানি দিচ্ছে, খাবার দিচ্ছেন স্বতঃস্ফূর্ত। তাই বলে বলা চলে যে স্বতঃস্ফূর্তভাবেই সবাই আসলে তাদের পাশে দাঁড়িয়েছে
কলম তারা জানিয়েছেন যে জুনের
এবং তারুণ্যের এই জোয়ার থেমে যাওয়ার জোয়ার নয় বলা চলে।
একটি অপপ্রচারের ব্যবহারের কারণে
যতদূর দৃষ্টি যায় ছাত্রদের সেই লম্বা মিছিলটি দেখা যাচ্ছে।
বিরুদ্ধে।